পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের মতো মধ্যবিরতিতে থমকে আছে চারপাশ। আগলে রাখার সুনিপুণ অভিনয়ে রাস্তা পেরোচ্ছে বেপরোয়া প্রেমিক। কিস্তিমাত ভেবে খুশি হওয়ার ঠিক পরেই শেষ দান দেয় বিজয়ী প্রতিপক্ষ। আর কৃষ্ণচূড়ার আগুন রঙা মিছিলে হাততালি দেয় বোবা পথচারী। সময় এখনো বাকি, শিরা উপশিরায় আজও আগুন জ্বলে অক্লেশে। মুখোশের আড়ালে বলকলের মতো খসে পড়ে মেকি প্রসাধনী। আড়তদারের গুদামেও বেভুলে আগুন লাগায় জোনাকি। অসময় পার হলে আবারও শাপলা ভেলায় পদ্মভ্রমর হাসে খিলখিল। সবটুকু জিত নিশ্চিত, এমনও তো নয় জীবন কখনো হারে, মেনে নিতে হয়।